আমরা প্রত্যেকেই জানি যে ইমানের তিনটি মৌলিক উপাদান আছে, তিনটি জিনিসের সমন্বয়ে ইমান। একটি হলো আল ইতিকাদ বিল কালব, অন্তরের বিশ্বাস, অন্তরের আকীদা। আরেকটি হলো আল ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি। আমার অন্তরে যে বিশ্বাসটা আমি পোষণ করলাম, এটাকে আমি মৌখিকভাবে স্বীকার করলাম, স্বীকৃতি দিলাম, শাহাদা দিলাম। আরেকটা হলো আল আমল বিল জাওয়ারিহ, আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এই সাক্ষ্যটা যেটা আমার অন্তরে আছে এবং মুখে আমি ঘোষণা দিলাম, এটার বাস্তবায়ন করবে। এই তিনটার সমন্বয়ে হয় ঈমান। তাহলে ঈমানের উপাদান, ঈমানের আসাস, ঈমানের আনাসের আমরা পাইলাম হলো তিনটা। এই তিনটার মধ্যে এক নম্বরটা হলো কি? আকীদা, আল ইতিকাদ বিল কালব। অর্থাৎ ঈমানের তিনটি উপাদানের মৌলিক উপাদানটার নাম আকীদা, এবং বাকি দুটা এটার উপরে নির্ভরশীল। ঈমানের বাকি যে দুটা উপাদান, এই দুটা উপাদান এই এতেকাদ বিল কালব, আকীদার উপরে, বিশ্বাসের উপরে নির্ভরশীল। এটা ফাসেদ হলে বাকি দুটো ফাসেদ হবে, এটা বাতিল হলে বাকি দুটো বাতিল হবে, এটা বিশুদ্ধ হলে বাকি দুটো বিশুদ্ধ হবে। এজন্য কোনো ব্যক্তি যদি অন্তরে বিশ্বাস আছে কিন্তু মুখে স্বীকৃতি দেয় নাই, এই লোক কি ইমানদার হবে? যেমন আবু তালেব। আবু তালেব অন্তরের দিক থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী, হক নবী সব তার অন্তরে জানা ছিল, কিন্তু মৌখিকভাবে সে স্বীকৃতি, শাহাদা দেয় নাই। তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বান করেছিলেন যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দেন, ঘোষণা দেন, কিন্তু সে অনেক চিন্তা ভাবনা করে মৃত্যুর পূর্বে সর্বশেষ অবস্থান তার জানিয়ে দিছে। সে বলছে যে আমি আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালেব, আমি আব্দুল মুত্তালেবের, আমার বাপ দাদার পূর্বপুরুষের মিল্লাতের উপরে আছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতের উপরে নাই। এই ঘোষণা সে স্পষ্ট জানিয়ে দিছে। এই জন্য আমাদের আকীদা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল ফিকহুল আকবরের মধ্যে লিখেছেন যে এই ব্যাপারে আমাদের আকীদা হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আলী রাদিয়াল্লাহু তাআলার বাবা আবু তালেব মাতা কাফেরান, কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে। এটা আমাদের আকীদা। তাহলে এই লোকটার অন্তরে জানতো, সব বুঝতো, কিন্তু সে লোকটা মৌখিক স্বীকৃতি দেয় নাই। এই জন্য ইমানের গুরুত্বপূর্ণ উপাদান শাহাদা। আবার মুখে স্বীকৃতি দিছে কিন্তু অন্তরে বিশ্বাস করে নাই, এরকমও ছিল। এরকম কে?
একজনের নাম বলেন তো, আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ বিন উবাই সে মৌখিকভাবে স্বীকৃতি দিছে, কিন্তু অন্তরে তাদের বিশ্বাস ছিল ভিন্ন রকম, আকীদা ছিল ভিন্ন রকম। এই ভিন্ন রকম থাকার কারণে তারা ঈমান অবস্থায় মারা যেতে পারে নাই। আল্লাহ পাক সূরা আল মুনাফিকুনের মধ্যে বলছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মুনাফিকেরা আপনার কাছে আসে তখন তারা বলে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহর রাসূল। তারা সাক্ষ্য দিত, তারা মুখে সাক্ষ্য দিত। আল্লাহ পাক বলেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, ওই মুনাফিকেরা আপনাকে আল্লাহ রাসূল এটা সাক্ষ্য দেওয়ার দরকার নাই। আমি যে আল্লাহ আপনাকে রাসূল বানিয়েছি আমি জানি ভালো করে আপনি আমার রাসূল। সুবহানাল্লাহ, মানে আমার সাক্ষীটাই যথেষ্ট। মুনাফিকের সাক্ষীর জন্য আপনার অপেক্ষা করার দরকার নাই যে তারা আপনাকে রাসূল স্বীকৃতি দিল কি দিল না। আমি আল্লাহ বলতেছি আপনি আমার রাসূল। এরপর আল্লাহ পাক বলছেন আমিও একটা সাক্ষ্য দিচ্ছি, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি ওই মুনাফিকেরা যে স্বীকৃতি দিল, যে সাক্ষ্য দিল, তারা মিথ্যাবাদী। মানে তাদের অন্তরের সাথে তাদের মুখের মিল নেই। তাহলে মুখে কালেমা পড়িও জাহান্নামে যেতে হয়। অনেকে কয় লা ইলাহা ইল্লাল্লাহ বললে আর জাহান্নামে যাওয়ার সম্ভাবনা নাই। আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষের অভ্যাস মানে আকীদা বিশ্বাস হলো এরকম যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলছে সে আর জাহান্নামে যাবে না। তো আব্দুল্লাহ বিন উবাইরা কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই? একবার দুইবার নয়, শতবার অসংখ্যবার বলছে, এবং আমার আপনার চেয়ে আরো বিশুদ্ধ উচ্চারণে বলছে। আমরা তো বাংলাভাষী হওয়ার কারণে এত বিশুদ্ধ আরবি উচ্চারণে অনেক মুসলমান বলতেও পারি না, কিন্তু ওই মুনাফিকরা কিন্তু আরো বিশুদ্ধ উচ্চারণে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণ করছে, করে নাই? বারবার স্বীকৃতি দিছে। কেমন স্বীকৃতি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে স্বীকৃতি দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দেওয়ার জন্য দাঁড়াবেন, মসজিদে ঢুকবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠার আগ দিয়ে আব্দুল্লাহ বিন উবাই পাশে দিয়ে দাঁড়ায় সবাইকে বলতো, ভাইয়েরা শুনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য বিরাট নিয়ামত, আমাদের মদিনাবাসীর বিরাট নিয়ামত যে আল্লাহ রসুলকে আমরা পাইছি। আপনারা সবাই চুপচাপ বসে পড়বেন, আল্লাহ রসুলের খুতবা শুনবেন। কত বড় দেখছেন, কত সুন্দর কথা। আল্লাহ রসুলের পাশে বসে সবাই নসিহত করতেছে। ওই লোক জাহান্নামী।
কেন জাহান্নামী? বরং কাফেরদের চেয়েও আরো মারাত্মক জাহান্নামী, আরো নিম্ন স্তরের জাহান্নামী। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কাফেররা জাহান্নামের যে স্তরে থাকবে, এরা আরো নিচের স্তরে। কারণ কি? তারা তো কালেমার সাক্ষ্য দিছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজও পড়ছে, সবে করছে, সব আমলও করছে। তাদের মূল সমস্যা ছিল আকীদা, আল ইতিকাদ বিল কালব। ইমানের বাকি দুই উপাদানে তারা বাস্তব সবকিছু ঠিক ছিল। তারা কিন্তু নামাজ কোনো বাদ দেয় নাই, পাঁচ ওয়াক্ত সালাতও পড়ছে, তারা যাকাতও আদায় করছে, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজও করছে, রমাদান মাসে সিয়ামও পালন করছে। আমলের ঘাটতি ছিল না, সাক্ষ্যদানের ঘাটতি ছিল না। ঘাটতিটা কোথায়? আকীদা, আল ইতিকাদ বিল কালব। তাহলে বোঝা যায় যে ইমানের মূল বিষয়, মৌলিক আসাস, মৌলিক ফাউন্ডেশন, মৌলিক আসল হলো আকীদা।